ভোটের সময় এত কিছু ধইরা পারা যায় না। তো চিল্লাউকা সবাই মিলা, বেশি জোরে এক কাপ রং চা আর একটা কারিগর বিড়ি কিংবা আকিজ বিড়ি। বিড়ি চিনেন আপনারা? ফেনীর মানুষ মনে হয় বিড়ি খায় না, কি খায়? হুক্কা। আল্লাহ, তুমি আমার ফেনীর মানুষকে কবুল করো, ইসলামের খাদেম হিসাবে কবুল করো। রং চা আর কারিগর বিড়ি, আকিজ বিড়ি। এখন তো আর রং চার চল নাই, এখন দুধ চা। আবার যদি আল্লাহ না করুক এই ফেনী শহরে কফির দোকান থাকে, দুধ চা খায় কোন মগায়? ও তো খাইবে কি? কফি। তা আমি এখন রং চা খাবো না, দুধ চাও খাবো না, আমি খাবো কফি। নেতার স্লোগান, মাদক মুক্ত সমাজ গড়ো। কিন্তু এমন অবস্থা বর্তমানে, মাদকের কথা বলে নেতারাই আজ আমাদের সমাজে মাদক ঢুকিয়ে দিতেছে, কথা বলেন ঠিক কিনা? এখন আর কারিগর বিড়ি, আকিজ বিড়ির চল নাই। এখন কত আইটেমের নেশা বাইর হইছে, রয়্যাল, হলিউড, নেভি, কেবিস্টার, বেনসন, কাঞ্চন, হিরোইন, ফেন্সিডিল, মদ, গাঁজা, ইয়াবা, ট্যাবলেট, বাবা, ডাই। ঠিক কিনা? কথা কয় না? আছে না নাই? উত্তরবঙ্গ কুড়িগ্রাম বয়ানে গেলাম, আল্লাহর এক বান্দা আইসা কয়, হুজুর একটু দোয়া করবেন? কই, কিসের দোয়া? ছেলেটারে সামনে আইনা দিলেন। কয়, হুজুর দোয়া করেন, আমার পোলাটায় বাবা খায়। তা আমি ওরে জিজ্ঞাসা করলাম, তুই বলে তোর বাবা খাও, তুই বাবা খাইলে তোর বাবাই জীবিত রইল কেমনে? লাফ দিয়ে ওইটা কয়, হুজুর এই কথা বুঝাইতে চাই নাই, আমি বুঝাইতে চাইছি ও প্রকৃত আমি বাবারে খায় না, ও নেশা বাবারে খায়। কি বাবা খায়? কথা কয় না, কি বাবা? নেশা বাবা। আমরা কি এখানে কেউ দুনিয়ার স্বার্থে আসছি? এই জবান দিয়া চিৎকার কি দুনিয়ার স্বার্থে দেই? এই চিৎকার দেই কার জন্য? যতদিন এই জবানে চিৎকারের আওয়াজ থাকবে মুসলমান, যতদিন এই জবানে আল্লাহ আল্লাহর ধ্বনি থাকবে, ততদিন বেঈমানেরা মুসলমান থেকে ঈমান নষ্ট করতে পারবে না, পারবে না, পারবে না। যেদিন জবানের আওয়াজের ভিতরে ভাইরাস ঢুকে যাবে, সেই দিন বেঈমানেরা এই মুসলমানের দেশে রাজত্ব করবে। আজ তাকায়া দেখো, আমাদের ভিতরে দ্বন্দ্ব ঢুকার কারণে কে কোন টুপি পরে, টুপি নিয়ে দ্বন্দ্ব, কে দাঁড়ায় নবীরে সালাম দেয়, সালাম নিয়ে দ্বন্দ্ব, কোন হুজুরে পা একসাথ করে নামাজ পড়ে, এটা নিয়ে দ্বন্দ্ব, মাসলাক নিয়ে দ্বন্দ্ব করার কারণে আজ আমার এই 95% মুসলমানের জমিনে, 95% মুসলমানের দেশে, যেই দেশে পাখিরা ঘুম ভাঙ্গে, মুসল্লিরা ঘুম ভাঙ্গে আজানের আওয়াজে, যেই দেশে আজানের আওয়াজ দিলে বাচ্চারা মায়ের কোলে ফিরে যায়, সেই জমিনের ভিতরে বর্তমানে তাকাইয়া দেখো রায়ের গোষ্ঠীরা, বর্তমানে তাকাইয়া দেখো হিন্দুর গোষ্ঠীরা আমার মুসলমানের কলিজার উপরে অস্ত্র চালানোর সুযোগ পাইতেছে। কথা বলো ঠিক কিনা?
এই সুযোগ দেওয়া যাবে? ওদের টোটলা চিপে ধরতে হবে। এটা 95% মুসলমানের দেশ। এই দেশে হিন্দু থাকবে বাধা নেই, খ্রিস্টান থাকবে বাধা নেই, বৌদ্ধ থাকবে বাধা নেই, ইহুদি থাকবে বাধা নেই, নাসারা থাকবে বাধা নেই। তবে ইসলামের বিপক্ষে কথা বললে, আমার নবীর বিপক্ষে কথা বললে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে হাত পাখা, কে চরমোনাই, দেখার সুযোগ নেই। কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবো, রক্ত যাবে, কল্লা দিব, নবীর ইজ্জত কাউকে হরণ করতে দিব না, দিব না। রক্ত দিব, ইমান দিব না, রক্ত দিব, নবীকে বেইজ্জতি করতে দিব না। ঠিক না বেঠিক? যদি 95% মুসলমানের দেশের নবীর উম্মত হয়ে আমাকে আওয়াজ দাও, যদি তোমাদের আওয়াজে জবানের ভিতরে দুর্বলতা না ঢুকে, ভাইরাস না ঢুকে, 95% মুসলমানের জমিনে একটা হিন্দু, একটা বেঈমান দাঁড়ায় কিভাবে বলতে পারে মুসলমানের নবীর চরিত্র ঠিক ছিল না? মুসলমানের আল্লাহ বড় জালেম। নাউজুবিল্লাহ বললেই কিন্তু হক আদায় হবে না। ঘরের থেকে বিদায় নাও, বিবির থেকে বিদায় নাও, সন্তানের থেকে বিদায় নাও, মায়ের থেকে বিদায় নাও। আর বলো রে ও মা, তোমার সন্তান মাথায় সাদা পাগড়ি বেঁধে কাফনের কাপড় কাঁধে নিয়ে বাহির হয়ে গেছে, নবীর দুশমনের সর্বোচ্চ শাস্তি ফাঁসি না হইতে তোমার সন্তান ঘরে ফিরবে না, ফিরবে না। এটা মুসলমানের ঐক্যবদ্ধতা হতে হবে। তখন যে বেঈমানরা আমাদেরকে ভয় পাবে। মুসলমানের জবানে আওয়াজ থাকতে হবে, তখন বেঈমানেরা ভয় পাবে। আওয়াজ দিয়া চিল্লায় বলবো, এই জমিন মুসলমানের জমিন, এই জমিনে যদি কোনো বেঈমান রাজত্ব করতে চায়, জীবন দিয়া দিব, কল্লা লাগলে কল্লা দিব, ওই বেঈমানকে বাস্তবায়ন হতে দিব না, দিব না। কথা বলেন ঠিক কিনা? এই জমিন কার? এই জমিন কার? জমিনে রাজত্ব করবে আল্লাহর খাস গোলামেরা। এই জমিনে রাজত্ব করবে কে? আল্লাহর গোলামেরা। এই জমিনকে ইসলামী জমিন বানাতে হবে। এই জমিনে ইসলামী হুকুমত চালু করতে হবে। যখন জমিনে ইসলাম ঢুকে যাবে, কোরআন ঢুকে যাবে, সংসদে কোরআনের কথা বলবে, সংসদ শুরু হবে কোরআন দিয়া, সংসদ শেষ হবে মুনাজাত দিয়া। ওই সংসদ থেকে যখন কোরআনী আইন বাইর হবে, তখন এই জমিনের ভিতরে কোনো বেঈমানেরা আমার নবীকে নিয়ে, কোরআন নিয়ে, ইসলাম নিয়ে।